রোজার আগে যারা দেশে যেতে চান, ঈদ করবেন এবং ঈদের পরে দেশ থেকে রিটার্ন করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। সৌদিয়া বা সৌদি এয়ারলাইন্সের টিকিটের মূল্য কত সেটি আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তো আমি এখানে রিয়াদ টু ঢাকা দিয়েছি, পরবর্তীতে জেদ্দা, দাম্মাম বা অন্যান্য সিটির টিকিটের মূল্য আপনাদের চাহিদা অনুযায়ী জানাবো। তো এটি রিটার্ন টিকিট বা রাউন্ড ট্রিপ টিকিটের মূল্য 23 ফেব্রুয়ারি যাওয়া এবং 27 এপ্রিলে আসা, মানে আপনি রোজার আগে দেশে যাবেন এবং রোজার পর এপ্রিলের শেষের দিকে আসবেন। সার্চ flight এ দিয়ে দিলাম, আপনার সামনেই চলে আসবে। আপনি অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিনলে কিন্তু আপনি নিজে কিনতে পারবেন। এখানে দেখেন 23 এপ্রিল, বা আপনি যদি শেষের দিকে যেতে চান, যেমন 24 এপ্রিলে টিকিটের দাম কিছুটা কম আছে। তো 24 এপ্রিলে 1125 টাকা হচ্ছে যাওয়ার যে টিকিট, এটিতে আপনি একটি লাগেজ নিতে পারবেন। আর 1175 রিয়ালে যদি আপনি টিকিট কাটেন তাহলে দুটি লাগেজ নিতে পারবেন। তো কন্টিনিউতে দিলাম, দেওয়ার পর আসার যে টিকিট সেটি আমি এখন দেখাবো। আসার টিকিট এখানে দেখেন 24 এপ্রিলে যদি আপনি আসেন তাহলে 1200 রিয়াল হবে। আমি 1200 রিয়ালটি সিলেক্ট করে নেব। আসার সময় একটি লাগেজ আনতে পারবেন 23 কেজি ওজনের। সিলেক্ট করে দিয়ে টোটাল যে টিকিটের মূল্য সেটি আমাদের সামনে চলে আসবে। তো এখানে দেখেন আপনি যদি রোজার আগে দেশে যান এবং এপ্রিলের শেষের দিকে দেশ থেকে ফিরেন, রিয়াদ টু ঢাকা টিকিটের মূল্য হচ্ছে 2468 রিয়াল, প্রায় 2470 রিয়াল। তো এটি ছিল সৌদি এয়ারলাইন্সের। আপনারা যারা অন্যান্য এয়ারলাইন্সের টিকিটের মূল্য জানতে চান এবং আপনি কোন এয়ারলাইন্সে যাবেন, কোন জায়গা থেকে যাবেন সেটি যদি আমাকে উল্লেখ করে ভিডিওর নিচে কমেন্ট করেন অথবা পেজে আমাকে ইনবক্সে জানান তারিখ, এয়ারপোর্ট, আমি আপনাদের তথ্য জানিয়ে দেব। আশা করছি ভিডিওটি উপকারে আসলে অবশ্যই শেয়ার দেবেন। আমাদের অন্যান্য প্রবাসী ভাই বোন যারা আছে তারা ভিডিওটি দেখে উপকৃত হতে পারে বা তারাও জানতে পারবে বা জানতে চাইবে। তো সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।